রেশন কার্ড আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ নথি। এটার মাধ্যমে আমরা প্রত্যেক মাসে নির্দিষ্ট পরিমাণে রেশন পাই। আর এই রেশন কার্ডে নানা রকম তথ্য ভুল থাকে, যেমন নাম, বাবার নাম, ঠিকানা, বয়স সহ বিভিন্ন ধরনের ভুল থেকেই থাকে। এগুলো সংশোধন করে নেওয়া প্রয়োজন। অনেকেই জানেন না যে কিভাবে রেশন কার্ডের ভুল সংশোধন করা যায়। তো এই ভিডিওতে জানাবো যে আপনি কিভাবে রেশন কার্ডের তথ্য থাকা ভুল সংশোধন করতে পারবেন। আর তার জন্য কোথাও যেতে হবে না, আপনি আপনার কম্পিউটার বা মোবাইল বা কোনো সাইবার ক্যাফে থেকেই ঠিক করাতে পারবেন অনলাইনে। ভুল সংশোধনের জন্য কিন্তু কোনো রকম টাকা খরচা করতে হবে না, এই কাজটা সম্পূর্ণ বিনামূল্যেই করা যাবে। আর তার জন্য আপনাকে খাদ্য দপ্তরের অফিসে গিয়েও ফর্ম জমা করতে হবে না। তো কিভাবে ফর্ম ফিল আপ করবেন আর কি কি ডকুমেন্টস লাগবে সমস্ত কিছু এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে এক ক্লিকে আপনিও আপনার রেশন কার্ডটি সংশোধন করে নিতে পারবেন। প্রথমেই আপনাদেরকে চলে আসতে হবে খাদ্য ও সরবরাহ দপ্তরের ওয়েবসাইটে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি সেই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে আসার পর সিটিজেন হোম যে অপশানটা আছে তাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে রেশন কার্ড রিলেটেড কর্নার এই যে পেজটা আছে, তো এই অপশানটা আপনি ক্লিক করবেন। তো ক্লিক করলেই আর একটা পেজ ওপেন হয়ে যাবে, সেলফ সার্ভিস থ্রু আধার, আধারের মাধ্যমে স্বসেবা। তো এটাতে ক্লিক করতে হবে। তারপর এখানে অনেকগুলো অপশান আপনি দেখতে পাবেন, সেখানে বিভিন্ন কাজ আপনি করতে পারবেন। তার মধ্যে আমি যে কাজটা দেখাবো যে আধার কার্ডের তথ্য সংশোধন, তো এই যে অপশানটা আছে তাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এন্টার রেশন কার্ড নাম্বার, এখানে যে আপনার রেশন কার্ডটি আছে তার যেটা নাম্বার, শুধু নাম্বারটা এখানে লিখবেন। এখানে ক্যাটাগরি লেখার দরকার নেই, এখানে শুধু নাম্বারটা দেবেন, দিয়ে এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। এরপর রেশন কার্ডের যে বিবরণ তার ডিটেলসটা এখানে শো হয়ে যাবে। নাম, gender, date of birth, Aadhaar card number, mobile number R card status. আর এখানে দেখতে পাচ্ছেন আপনি কি আপডেট করতে চান। এখানে পাঁচটা অপশান দিয়েছে, নাম, বয়স, জেন্ডার, গার্জিয়ান নেম, অ্যাড্রেস। তো এখানের মধ্যে যে যে অপশানগুলো আপনি চেঞ্জ করতে চান বা সংশোধন করতে চান তো সেই ঘরে টিকমার্ক করবেন। আর এই কাজটি করার জন্য আপনার যে আধার কার্ডটি আছে তাতে যেন মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। মোবাইল নাম্বার যদি লিঙ্ক না থাকে তাহলে কিন্তু কাজটা কমপ্লিট হবে না। তারপরে যে যে কারেকশানগুলো করবেন সেগুলোতে টিকমার্ক করে তো আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেটাতে ওটিপি আসবে, তার জন্য এই ঘরটায় আপনি টিকমার্ক করবেন। এরপর সেন্ড ওটিপিতে আপনি ক্লিক করলেই আপনার ফোনে ওটিপি চলে আসবে এবং ওটিপি শুধু এন্টার করলেই আপনার পেজটা অটোমেটিক যে আধারের ডিটেলস সেটা শো হয়ে যাবে। শো হওয়ার পর এটা ভেরিফাই অ্যান্ড সাবমিটে যে অপশানটা আছে সেটাতে ক্লিক করে দেবেন। এরপর আপনি এখানে গার্জেন টাইপটা দেখুন, যে প্রথমে আছে বাবার নাম, মায়ের নাম, হাজব্যান্ড নেম। এখানে যেটা আপনার প্রয়োজন সেটা সেই অপশানটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে সেই নামটা সঠিক করে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর যে প্রসিড যে অপশানটা আছে তাতে ক্লিক করবেন। এই পেজে আপনাদের কি কি চেঞ্জ হয়েছে সেটাকে দেখিয়ে দেবে। সেটা যদি সঠিক থাকে তাহলে ইয়েসে ক্লিক করবেন, তারপর আপনার কাজ কমপ্লিট। এই রেশন কার্ড সংশোধনের ক্ষেত্রে কিন্তু আলাদা কোনো সময় লাগছে না যে আজকে অ্যাপ্লাই করলেন, কয়েকদিন ওয়েট করার পর যে আপনি রেশন কার্ডটা আবার প্রিন্ট আউট করবেন সেটা না। এটা এখানে কাজটা কমপ্লিট হওয়ার সাথে সাথেই কিন্তু আপনি রেশন কার্ডটা ডাউনলোড করে বার করে নিতে পারবেন। তো সেটা কিভাবে বার করবেন সে তার জন্য আপনাকে অফিসিয়াল ওয়েবসাইটে আবার চলে আসতে হবে। এই সিটিজেন যে অপশানটা আছে তাতে আবার ক্লিক করবেন। তারপর রেশন কার্ড সম্পর্কিত কর্নার যে অপশানটা আছে তাতে ক্লিক করে এই আধার স্বসেবা যেমনভাবে প্রথমে আমি স্টেপ বাই স্টেপ গিয়েছিলাম সেভাবেই আপনাকে চলে আসতে হবে। শুধুমাত্র এখানে যে অপশানটা আছে ডাউনলোড রেশন কার্ড, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে রেশন কার্ডটা আপনি সংশোধন করেছেন তার নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর যে ক্যাপচা কোডটা আছে সেটা দেওয়ার পর এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। আপনার পরিবারের সমস্ত রেশন কার্ড এখানে শো হয়ে যাবে। যেই কার্ডটি আপনি সংশোধন করতে করেছিলেন সেই কার্ডটা ডাউনলোড করার জন্য সেন্ড ওটিপিটা ক্লিক করবেন। এরপরে যেই ওটিপিটা আসবে সেটা এখানে দিয়ে দেবো। দেওয়ার পর এই যে ঘরটা আছে এই ঘরটা টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করার পর কনফার্ম যে বাটনটা আছে তাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রসিড যে অপশানটা আছে তাতে ইয়েস করবেন। এরপরে যেটা আপনি সংশোধন করেছেন সেটা আবার ডাউনলোড যে অপশানটা আছে তাতে ক্লিক করবেন। ক্লিক করলেই সেই কার্ডটা আপনার ডাউনলোড হয়ে যাবে। তো এখানে ডাউনলোডে টোটাল ডিটেলসটা আপনি এখানে দেখতে পাবেন যে আপনি যা যা সংশোধন করেছিলেন সমস্ত কিছুই আপনার সংশোধন হয়ে গেছে। এবার এটা আপনি প্রিন্ট আউট করে রেখে দেবেন। সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখালাম। তো ভিডিওটি আপনি আপনার ফ্যামিলি বা বন্ধু বান্ধবদের মাধ্যমে শেয়ার করবেন যাতে তারাও এই কাজটা খুব সহজেই করে নিতে পারে। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।